সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্নটা হচ্ছে যে এই যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো, তো এটার সাথে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে রক্ষা করা। কারণ আমরা জানি যে নির্বাচন মানে হচ্ছে যে একটা ক্ষমতা দখলের লড়াই, এবং ক্ষমতা দখলের লড়াই তো অত্যন্ত তীব্র হবে। সেখানে স্বাভাবিকভাবেই প্রতিপক্ষকে বা নানাভাবে নাজেহাল করা বা মানে তাদেরকে ডিমোরালাইজ করা, ডিস্টেবিলাইজ করা, এলিমিনেট করা, এই সমস্ত প্রচেষ্টা চলবে এবং সেটা একেবারে হাই লেভেলে, অনেক উচ্চ লেভেলে। তো সেক্ষেত্রে এটা তো কার অজানা না, সরকারেরও এটা জানা, সরকার আগের থেকে এই জিনিসগুলি বলছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করাটাই হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের জন্য হুমকি হয়ে দেখা দিয়েছে হচ্ছে যে টার্গেট কিলিং। এই টার্গেট কিলিংটা কি কি কারণে করা হচ্ছে সেটা তো আমরা বিশ্লেষণ করতেই পারি। তবে একটা কারণ হইতে পারে, সেটা হলো যে ইলেকশনটা হইতে দিতে চায় না। অনেকেই ইলেকশনটাকে হইতে দিতে চায় না। তারা মনে করে যে ইলেকশন হইলে পরে একটা সিস্টেমেটিক সরকার যদি ক্ষমতায় আসে তাহলে অনেকেরই সমস্যা। বাংলাদেশের মতো দেশকে অস্থিতিশীল করে রাখা এটা অনেকের জন্যই জরুরি। আবার অনেকেই চাইবেন যে পরিস্থিতিটা যেন ভালো থাকে। তো স্বাভাবিক একটা প্রক্রিয়া হচ্ছে যেটা, সেটা হলো যে অন্তর্বর্তী সরকার যদি আন্তরিকতার বিষয়টা যদি তাদের মধ্যে তীব্রভাবে থাকে, সিরিয়াসলি থাকে, তাহলে এই পরিস্থিতিগুলি মোকাবেলা করা খুব কঠিন হবে বলে মনে হয় না। কারণ বাংলাদেশে তো একটা বিষয় আমরা জানি, সেটা হচ্ছে যে প্রচুর গোয়েন্দা সংস্থা রয়েছে এবং তারা কখনো কখনো এমন সক্ষমতা দেখান যে বোঝাই যায় যে চাইলে তারা অনেক কিছুই করতে পারেন। তো যখন এই যে সক্ষমতার জায়গাটাতে সমস্যা নেই বলে সাধারণ মানুষের ধারণা, এবং সাধারণ মানুষের আরো একটা ধারণা হচ্ছে যা কিছু ঘটে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা ভূমিকা থাকে, তারা হয় সেটাকে এক ধরনের ছাড় দেয় যে ঠিক আছে ঘটুক, অথবা তাদের মধ্যে এমন একটা মানসিকতা থাকে, আচ্ছা যা যেদিকে যা কিছু হচ্ছে হোক না, যখন পরিস্থিতি খারাপ হবে তখনই তো আমাদের সুবিধা, আমাদের গুরুত্ব বাড়বে এবং আমাদের বাংলাদেশের সংস্কৃতিতে এটা বলাই যায় যে আমাদের ইনকামও বাড়বে। তো নির্বাচনের তফসিল ঘোষণা হইল, ওসমান হাদী পরের দিনই মাথায় গুলি খেল। এবং শুধু ওসমান হাদী না, ব্যারিস্টার ফুয়াদ, তারপরে হাসনাত আব্দুল্লাহ, এদের ব্যাপারেও এদেরকেও টার্গেটে রাখা হয়েছে এরকম বলা হচ্ছে। স্বয়ং ব্যারিস্টার ফুয়াদ নিজেই বলেছেন যে আমাকে নানা রকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে এবং এরকম খবর আছে যে এই তিনজনকে প্রাথমিকভাবে টার্গেট করা হয়েছে, এটা আগের থেকে খবর আছে। একজন সাবেক র্যাব কর্মকর্তা ওসমান হাদির ব্যাপারে বলেছেন যে 2 দিন আগেই উনি ইনফর্মড হয়েছেন যে ওসমান হাদিকে ইয়ে করা হবে, এলিমিনেট করার চেষ্টা করা হবে। তো সেটা হইলো, সেটা দেখলাম আমরা। তো এরপরে যে ঘটনা, এর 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 মানে অব্যবহিত পরে যে বিষয়গুলি আসছে সেগুলি কি খুব আশাপ্রদ বলা যায়? আমার কাছে মনে হচ্ছে না এগুলি খুব বেশি আশাপ্রদ। দেখা গেল যে একজনকে ইন্ডিকেট করা হলো যে তাকে চিনতে পারা গেছে, শিগগিরই ধরা হবে, এরকম একটা বক্তব্য আসছে। তো এই বক্তব্য আসলে এটা কর্মে পরিণত করা এবং শুধুমাত্র যে গুলি করেছে, যারা অপারেশনটাতে অংশ নিয়েছে তাদেরকে ধরতে পারার মধ্যেই কিন্তু সাফল্যটা নিহিত নয়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কারা এর সঙ্গে জড়িত, হুকুমদাতাটা কে, কাদের ইঙ্গিতে বা কাদের সমর্থনে এই ঘটনাটা ঘটেছে। আমরা যে বিষয়গুলি জানি কিন্তু কখনো বলা যায় নাই, সেটা এখন বলা যাচ্ছে, বলতে সমস্যা নাই, এটা ঠিক আছে, এটা একটা সুসংবাদই বলা যায়। সেটা হচ্ছে যে যখন একটা ঘটনা ঘটে তার মধ্যে অনেক অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে। হুট করে বিষয়টা এরকম না যে বন্ধুদের মধ্যে গন্ডগোল হচ্ছে, রাগের মাথায় একজন আরেকজনের মাথায় বাড়ি দিয়ে ফেলছে অথবা পকেটে পিস্তল ছিল বের করে গুলি করে দিছে, বিষয়টা তো এরকম না। বিষয়টা তো একটা প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পিত ঘটনা, এবং সেটার উদ্দেশ্য শুধুমাত্র একজনকে হত্যা করা নয়, পুরো একটা দেশের সার্বভৌমত্ব, স্থিতিশীলতা এর সঙ্গে জড়িত আছে। সুতরাং এটার মূলোৎপাটন করা খুবই দরকার, খুবই প্রয়োজন, যদি আমরা চাই যে বাংলাদেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হোক, স্বাধীনভাবে পরিচালিত হোক। এখানে বাইরের কোনো শক্তি, বাইরের শক্তি কেন বলি, ভিতরকারী যে অসৎ যে শক্তিটা আছে সেই শক্তিটা যেন মাথাচাড়া দিতে না পারে, তাদেরকে ডিস্টেবিলাইজ করা, এটা জন্য পুরো ঘটনা খতিয়ে বের করাটাই উচিত। এখন যদি এরকম দেখা যায় যে যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরকে ধরতে গিয়ে তাদেরকে গুলি করে হত্যা করে ফেলা হয়েছে, করতে হয়েছে, আত্মরক্ষার জন্য গুলি করতে হয়েছে, সে মারা গেছে, তার কাছ থেকে কিছুই তথ্য জানা গেল না। আমরা তো খুব সহজভাবে জানি যে যারা প্রত্যক্ষভাবে জড়িত থাকেন তারাই মূল ব্যক্তি নন। এটা জানার জন্য খুব বেশি জ্ঞানের দরকারও নাই, খুব বেশি এই প্রশ্নের উত্তরের জন্য খুব বেশি জ্ঞানের দরকার নাই। এটা আমাদের ইতিহাসই বলে এরকম যে ঘটনার পিছনে ঘটনা থাকে। এই যে 5ই আগস্ট যে পরিবর্তনটা ঘটলো, জুলাইয়ের যে আন্দোলনটা ঘটলো, সেখানে যে গুলি হয়েছে, শেখ হাসিনা এক পর্যায়ে বলছেন যে আমি বলি নাই, তো কে বলছে? সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে বলেই তো আসলে এটা ঘটছে। হেলিকপ্টারে করে গুলি করা হয়েছে, সেটা তো বাস্তবতা অনেকেই দেখেছেন, অনেকেই সাক্ষ্য দিয়েছেন, সেটা গুলি করেছে, গুলি যারা গুলি বিদ্ধ হয়েছেন তারাও এখনো পর্যন্ত অনেকে জীবিত আছেন। সুতরাং এগুলি তো অস্বীকার করার জন্য এখন যারা গুলিটা করেছে তারাই ওটার জন্য দায়ী, বিষয়টা তো এরকম না। তাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, তাদেরকে এই অ্যারেঞ্জমেন্টটা করতে বলা হয়েছে, তাদেরকে বলা হয়েছে আন্দোলনকে দমাতে হবে যে কোনো ভাবে। সেটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, পুলিশ বলতেছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী যদি সুযোগ থাকতো তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী বলতেন যে আমাকে প্রধানমন্ত্রী বলেছেন যে এটা একভাবে ইয়ে করো। এখন এটা বলার সময় তো কাউকে বলে দেওয়া হয় না যে একজনকে হত্যা করতে বলা হইলো, ওসমান হাদিকে হত্যা করতে বলা হইলো। যে যিনি বলতেছেন তিনি হয়তো পদ্ধতিটা শিখিয়ে দেন না যে কোন ভাবে তুমি করবে। যারা প্রফেশনাল কিলার, পেশাদার, ওটা তাদের পেশা, সুতরাং তারা ওইটা সিস্টেম করবে। ওসমান হাদির এই যে যারা এই ওসমান হাদির কিলিং এর সঙ্গে জড়িত, যতটুকু জানা যাচ্ছে যে তারা 7 দিন আগেই ওসমান হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছেন, তার সাথে তাকে রেডি করছেন, সে কোথায় কখন থাকে, তার প্রবণতার জায়গাগুলি কি, এই জিনিসগুলি, তার অভ্যাসের জায়গাগুলি কোথায়, এগুলি তারা রেকি টেকি করে তারপরে তারা এই কাজটা সমাধান করেছেন। এটা তাদের ব্যাপার, এটা প্রফেশনাল জায়গা থেকে তারা এটা করতেই পারেন, কিন্তু তাদেরকে এই কাজে যুক্ত করলো কে, এটা জানাটা খুবই জরুরি। আমরা এখন এই প্রশ্নের উত্তর আমাদের মাথায়, এই প্রশ্নটাই এখন জাতির মাথাতেও ঘুরতেছে, আমাদের মাথাতেও ঘুরতেছে যে কারা কেন কিভাবে এই জিনিসটা বাস্তবায়ন করতে চাইলো এবং নির্দেশটা দিল। দর্শক, আমরা জানি না যে এই বিষয়টা আমরা শেষ পর্যন্ত জানতে পারবো কিনা, নাকি অনেক অমীমাংসিত রহস্যের মতো এটাও চাপা পড়ে যাবে। তবে চাপা পড়ে যাওয়াটা ভালো কোনো লক্ষণ নয় দেশের জন্য, দেশের মানুষের জন্য। দর্শক, ধন্যবাদ এখনকার মতো।